আটলান্টিকের এক বিশাল জলরাশি, যেখানে দিগন্তের নীল মিশে গেছে এক অদেখা অন্ধকারে। এক এমন জায়গা যেখানে হাজার হাজার জাহাজ আর বিমান কোনো চিহ্ন না রেখেই অদৃশ্য হয়ে গেছে। আধুনিক বিজ্ঞান যেখানে এসে থমকে যায়, যুক্তি হয়ে যায় নিরর্থক। আমরা আজ প্রবেশ করতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে কুখ্যাত রহস্যে, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এই রহস্য কি কেবলই গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অদেখা বিপদ যা আজও আমাদের অপেক্ষায়?
বারমুডা ট্রায়াঙ্গেলের ভৌগোলিক অবস্থান ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে এক বিশাল ত্রিভুজাকৃতির এলাকা জুড়ে। এর রহস্যের সূচনা হয়েছিল সেই ক্রিস্টোফার কলম্বাসের সময় থেকে। চোদ্দশো বিরানব্বই সালে কলম্বাস যখন তার জাহাজে করে এই এলাকা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখেছেন রাতের আকাশে আগুনের গোলা যা সাগরে নেমে আসছে। কম্পাস অস্বাভাবিক আচরণ করছিল এবং তার ক্রু মেম্বাররা অদ্ভুত আলো এবং সমুদ্রের গভীরে অদ্ভুত কিছু দেখার দাবি করে। এটি কি ছিল মহাজাগতিক কোনো চিহ্ন, নাকি এক অদৃশ্য শক্তির ইঙ্গিত?
কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর। সেদিন যুক্তরাষ্ট্রের নেভির ফ্লাইট উনিশ নামের পাঁচটি টর্পেডো বোমারু বিমান প্রশিক্ষণ মিশনে বেরিয়েছিল। মিশনের কমান্ডার ছিলেন অভিজ্ঞ লেফটেন্যান্ট চার্লস টেলর। কিন্তু হঠাৎ করেই তাদের রেডিও যোগাযোগে বিভ্রাট দেখা দেয়। টেলর রিপোর্ট করেন, আমরা দিক হারিয়ে ফেলেছি, সমুদ্র কেমন জানি লাগছে, আমরা কোথায় জানি না। এরপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
ব্যাপারটা এখানেই শেষ হয়নি।
ফ্লাইট উনিশকে খুঁজতে পাঠানো একটি রেস্কিউ বিমান, যাতে তেরো জন ক্রু মেম্বার ছিলেন, সেটিও কোনো চিহ্ন না রেখেই অদৃশ্য হয়ে যায়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ছয়টি বিমান এবং সাতাশ জন অভিজ্ঞ পাইলট ও ক্রু কিভাবে সম্পূর্ণ উধাও হয়ে গেল, বিজ্ঞানীরা আজও এর কোনো ব্যাখ্যা দিতে পারেননি। শুধু আকাশেই নয়, বারমুডা ট্রায়াঙ্গেলের জলের নিচেও লুকিয়ে আছে গভীর রহস্য। উনিশশো আঠারো সালে ইউএসএস সাইক্লপস নামের একটি বিশাল কার্গো জাহাজ তিনশো জনের বেশি যাত্রী নিয়ে এই এলাকা দিয়ে যাওয়ার সময় অদৃশ্য হয়ে যায়। এটি ছিল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ইতিহাসের সবচেয়ে বড় অযুদ্ধকালীন ক্ষতি। জাহাজটির কোনো ধ্বংসাবশেষ বা কোনো যাত্রীর দেহাবশেষ আজও খুঁজে পাওয়া যায়নি। আধুনিক সাবমেরিন, উন্নত রাডার, কোনো কিছুই এই রহস্য ভেদ করতে পারেনি। জলের নিচে কি কোনো শক্তিশালী চুম্বকীয় ক্ষেত্র আছে যা জাহাজগুলোকে টেনে নেয়, নাকি আছে অন্য কোনো অজানা কারণ?
বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নিয়ে বিজ্ঞানীরা নানা তত্ত্ব দিয়েছেন।
কেউ বলেন এখানে সমুদ্রের তলদেশে মিথেন গ্যাসের বিশাল ভাণ্ডার আছে। যখন এই গ্যাস সমুদ্রের তলদেশ থেকে বিস্ফোরিত হয়, তখন জলের ঘনত্ব কমে যায় এবং জাহাজগুলো হঠাৎ করেই ডুবে যায়।
আবার কেউ বলেন, এখানে শক্তিশালী বৈদ্যুতিক বা চৌম্বকীয় ক্ষেত্র আছে, যা বিমান ও জাহাজের নেভিগেশন সিস্টেমকে বিকল করে দেয়। কিছু বিজ্ঞানী আবার ওয়ার্ম হোল বা মহাজাগতিক শক্তির কথাও বলেন। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি মানব ইতিহাসের এমন এক প্রশ্ন যার উত্তর আমাদের জানার ক্ষমতার বাইরে? নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো প্রাকৃতিক কারণ,
যা আমরা এখনও বুঝতে পারিনি?
বারমুডা ট্রায়াঙ্গেল আজও পৃথিবীর এক অমীমাংসিত অধ্যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী এবং আমাদের জ্ঞান কতটা সীমিত। আপনার কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে কোনো শক্তি কাজ করে? কমেন্টে আপনার মতামত জানান। বিজ্ঞানের এমন শিহরিত করা রহস্য জানতে দ্য রহস্য জগতের সাথেই থাকুন।